আসসালামু আলাইকুম, welcome to my blog. কি অবস্থা সবার, কেমন আছেন? আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনাদেরও দোয়া করে আপনারা সবসময় ভালো থাকেন। তো আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো ব্লগটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না অবশ্যই। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে ঝাউচর গুদারাঘাট। এখানে হচ্ছে খুবই সুন্দর একটা রেস্টুরেন্ট আছে না, সেটা হচ্ছে খুবই ছোট কোয়ালিটি। আসলে আমি বললাম না যে কালকের ব্লগে যে মানুষের প্লেস দেখে বা মানুষের জায়গা দেখে খাবার বিচার করতে হয় না, তো আপনাদের জন্য নিয়ে আসলাম ছোট্ট মোট্ট একটি ব্লগ। ব্লগের মধ্যে খুবই সুন্দর যাচাই করার জন্য চলে আসলাম আপনাদের কিছু সতর্কবাণী দিতে। তো এটা হচ্ছে আমি কেরানীগঞ্জ ফুড ব্যাংক থেকেই পেয়েছি যে ঝাউচর গুদারাঘাটের এখানে সুন্দর একটা ক্যাফে আছে। ক্যাফে বললে ভুল হবে, এটা একটা আসলে শপের মতো। তো এই হচ্ছে নয়াবাজার সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমি স্কুলে এককালে পড়েছিলাম, এখন হয়তো বা সেই স্কুল আর স্কুল নাই, খুবই সুন্দর হয়ে গেছে। যাই হোক, রাতের বেলা তখন বাজতেছে হচ্ছে সাড়ে নয়টা প্লাস, হ্যাঁ সাড়ে নয়টা বেজে গেছে। এই যে সেই দোকান, প্লেস দেখে খাবার বিচার করা যায় না এমন একটা কথা আছে না, এই হচ্ছে এই রেস্টুরেন্টের কথা। তো খাবারের তারা ওর মেনুতে যেগুলো যেগুলো খাবার তাদেরই তোলা, কারণ কীভাবে বুঝছি ছবিতে যে পিছের যে ব্যাক সাইডের ভিউ দেখা যাচ্ছে, আমার হাজবেন্ড সেটাই বলছিল যে তাদের খাবার প্রত্যেকটা খাবার এখানে তোলা, এখানে কোনো ডাউনলোড করা ছবি না। তো তারা নিজ হাতে বানিয়ে নিজ হাতে মানে খাবারটার মেনু বানিয়েছে। তো এই জন্য আরও বিশেষ করে খাবারের আমরা দুজনই খুবই কনফিউজ ছিলাম, কারণ কালকে যে ব্লগটা করেছিলাম সেখানে হয়তো অনেকে দেখছেন যে আমরা মানে খাবার নিয়েছি কিন্তু খাবারের কোয়ালিটি তেমন একটা ভালো ছিল না। এটা হচ্ছে অফার প্রাইস দুইশো টাকা, এটা হচ্ছে দুইশো একশো পঞ্চাশ টাকা। আর এই পাস্তাটা ছিল হচ্ছে একশো পঞ্চাশ টাকা, কিন্তু ভরপুর চিকেন ছিল। তারপর হচ্ছে চিকেন ফ্রাইতে যে দুইশো টাকার অফার ছিল সেখানে ছিল হচ্ছে নুডলস, তারপর হচ্ছে রাইস, আর হচ্ছে বড় সাইজের একটা চিকেন ফ্রাই, দেন হচ্ছে আরও একটা আইসক্রিম, তিন চার পদের সস, যেগুলো সস আমরা বড় বড় রেস্টুরেন্টে যেয়ে টেস্ট করছি তেমনই সসের টেস্ট ছিল, কিন্তু আমার কাছে খুব ভালো লাগছে। তো আপনারা চাইলে ট্রাই করতে পারেন। কেরানীগঞ্জ বললেই হবে, কেরানীগঞ্জ ঝাউচর যে গোদারাঘাটের সামনেই পাবেন সন্তান ফুড ড্রাইন্স কি জানি একটা নাম, তো যাই হোক এমনই কিছু হবে। তো ঝাউচর গুদারাঘাটের সামনে গেলেই হবে, আপনারা পেয়ে যাবেন। কিন্তু আমার কাছে খুবই কোয়ালিটিফুল লাগছে খাবারগুলো, খুবই ভালো ছিল। আমি মনে করি সব কিছু জায়গা দেখে খাবার যাচাই করা উচিত না। আমি আমার কাছে যতটুকু মনে হয়, আপনাদের কাছে কি মনে হয় অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমার কাছে যেটা ভালো লাগছে, আমার কাছে রিয়েল রিভিউ যেটা দিতে ইচ্ছে করছে আমি অবশ্যই দিচ্ছি। আর অবশ্যই এই রিভিউটাই কেরানীগঞ্জ ফুড ব্যাংকেও দেওয়া হবে। তো যারা যারা যেতে চাচ্ছেন অবশ্যই সবাই খেয়ে আসবেন, টেস্ট করে আসবেন। খাবারের কোয়ালিটি খুবই ভালো ছিল, কম প্রাইসের মধ্যে স্টুডেন্ট বাজেট খুবই ভালো খাবার পাওয়া যাচ্ছে। আপনারা আরও রয়েছে burger, pizza, birthday cake order করতে পারবেন, আরও অনেক কিছু। তাদের শপটা হচ্ছে ব্যাক সাইড পড়ে গেছে, কিন্তু ব্যাক সাইড হিসাবে আমি মনে করি খাবারের কোয়ালিটি খুবই ভালো ছিল। আর চাইলে আপনারা হাজারিবাগ দিয়েও আসতে পারেন, হাজারিবাগ দিয়ে ঘাট পার হয়ে ঝাউচর ঘাটে আসতে পারেন। এই হচ্ছে আমি ফুল লোকেশন দিয়ে দিয়েছি। আর যারা খোলামোড়া থেকে যেতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে হচ্ছে খোলামোড়া ওখান থেকে একটা রিক্সা নিলে হবে ঝাউচর ঘাটের ওখানে, তো গেলেই পেয়ে যাবেন। ওখানে একটা মালাই চা আছে, মালাই চার সাথেই হচ্ছে এই দোকানটা। কিন্তু খাবারের কোয়ালিটি খুবই ভালো ছিল, আমি বারবার বলছি, খুবই স্টুডেন্ট বাজেটের খাবার আছে, তো আপনারা চাইলে ট্রাই করতে পারেন। আল্লাহ হাফেজ।